Welcome to FaNa Kids Club. আজকে আমরা কি বলবো?
কি বলবা বলো?
কালার
এগুলো কি তোমার
কালার
কালার? কি পেন্সিল? Colour pencil.
ঢালবো।
কোথায় ঢালবা?
ছোটবেলায় একবার ব্রাউন করে বলছিল ব্রাউন।
এখন তুমি বড় হয়ে গেছো।
কালার আমার এটা ব্ল্যাক। এবার আমি সাজাই
সাজা।
বইয়ের উপরে। দেখো, প্রথমে আমি কি কালার নিব বলো তো?
তুমি বলো তোমার কি কালার ভালো লাগে?
রেড।
নাজিফা ছোটবেলায় প্রথমে কালার শিখেছে, সব কালার চিনতে শিখেছে।
যখন আমি ব্রাউন করতে পারছিলাম এরকম ব্রাউন।
যখনই ও কথা বলতে শিখেছে তখনই ও কালার শিখেছে। আর কি শিখেছে? Mummy finger, daddy finger, brother finger.
Mummy, এটা ড্যাডি ফিঙ্গার, এটা মাম্মি, এটা ব্রাদার, এটা সিস্টার, এটা বেবি।
হ্যাঁ, এই জিনিসটা সে খুব বলতো।
বেবিটা আমি।
আচ্ছা আবার বলো তো, আমি ক্যামেরায় নিইনি, আবার বলো।
Daddy, mummy, brother,
হুম হুম হুম
sister, baby.
হুম, Very গুড।
বাংলায় বলো তো।
ঠিক আছে, বলা লাগবে না, সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। ছোটবেলায় নাজিফা প্রথমেই এই জিনিসগুলো শিখতো।
এবার তারপর কি নিব আমি জানো? দেখো অরেঞ্জ।
আচ্ছা বলো আর কি কি কালার আছে? তাড়াতাড়ি করে কালারগুলো গুছিয়ে তোমার পেন্সিল যে কেসটা আছে না, ওর মধ্যে রেখে দাও, দিয়ে আমরা ঘুমাবো।
তারপর আমি কি কালার দিব? এরকম পিঙ্ক।
ঘুমানোর সময় ওর প্রতিদিন একই হয় যে রাতে ঘুমানোর আগে ওর খেলতে ইচ্ছা করে আর না হয় পড়তে ইচ্ছা করে। তো আজকে ওর ভিডিও করতে ইচ্ছা করছিল, তাই ওকে আমি সুন্দর করে ভিডিও করে দিচ্ছি।
আমি কি পরছি।
যদিও বা সুন্দর হচ্ছে না, কিন্তু তারপরেও এটা আমাদের স্মৃতিতে থেকে যাবে, মেমোরিতে থেকে যাবে। যখন ফাবিহা নাজিফা বড় হবে, ওদের ভিডিওগুলি দেখবে, ওরা একটু আনন্দ পাবে। এই জন্যই ওদের এই চ্যানেলটা খুলে দেয়া, যাতে করে ওরা ওদের স্মৃতিকে ধরে রাখতে পারে।
তারপর পিঙ্ক দিলাম।
আগে যেটা হতো যে আমরা আমাদের স্মৃতি ধরে রাখার জন্য অনেক কিছু জমিয়ে রাখতাম ব্যাগের মধ্যে করে, ডায়েরির মধ্যে করে, তারপর হচ্ছে আমার মা বাবা আমাদের ড্রেস রেখে দিত, অনেক কিছু রেখে দিত। তো এখন কিন্তু যেটা হচ্ছে ইউটিউবের মাধ্যমেই অনেক স্মৃতি রেখে দেয়া যাচ্ছে। তো আমিও চেষ্টা করছি ফাবিহা নাজিফার স্মৃতিগুলো ক্যামেরা বন্দি করে রাখতে। হয়তো একটা সময় আমরা থাকবো না, ওদের বাবা মা থাকবে না, তখন ওরা এটা দেখে অনেক মনে করবে ওর বাবা মা ওদেরকে কত ভালোবাসতো, তাই না নাজিফা?
দেখো রেইনবো।
নাজিফা এইসব কথা একদমই শুনতে চায় না, ও চায় শুধু <laughs> আসলে সব বাচ্চারাই তাই, যে এই ধরনের কথাগুলো শুনলে হয়তো কষ্ট পায়।
আমার ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? Okay, good night,
Bye bye, good night,
good night, good night, good night.
good night, good night, good night.